Tripura TET দিতে চলেছেন বাংলা ব্যাকরণের আজকে অন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস, যেটা হচ্ছে সর্বনাম পদ। তো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবে, পদ থেকে প্রশ্ন আসবে। তাই আমরা প্রিভিয়াস ক্লাসে বিশেষ্য পদ দিয়েছিলাম, এবার আমরা সর্বনাম পদ দিচ্ছি এবং প্রত্যেকটা এই ধরনের আপনাদের দেওয়া হবে। তো সর্বনাম পদের প্রকারভেদ, সর্বনাম পদ কী কী, কোন শব্দটা কোন ধরনের সর্বনাম, দেখা মাত্র আপনি কারেক্ট আনসার কী করে করবেন। তো প্রশ্ন দেখা মাত্র সর্বনাম পদের কারেক্ট আনসার প্রশ্ন দেখা মাত্র আনসার করতে চাইলে আপনাকে এই ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে নিন তাহলে সর্বনাম পদের যে কোনো প্রশ্ন আপনি দেখা মাত্র কারেক্ট করে দিতে পারবেন। তো চলুন আর দেরি না করে খুব তাড়াতাড়ি আমরা সর্বনাম পদের পুরো ডিটেলস বা পুরো কনসেপ্ট আমরা জেনে যাই। এবং এই ধরনের ক্লাস পেতে আপনার অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তীতে কোন টপিকে ক্লাস চাই সেটা অবশ্যই কমেন্টে পিন করে দিন, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমরা ডিসকাস করব সর্বনাম পদ এবং তার প্রকারভেদ, ঠিক আছে? অব্যয় পদ আমাদের হয়ে গেছে, বিশেষ্য পদ হয়ে গেছে, ক্রিয়াপদ হয়ে গেছে। তো আজকে আমরা ডিসকাস করব সর্বনাম পদ এবং তার প্রকারভেদ। তো দেখুন, সর্বনাম পদ থেকে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো কী ধরনের প্রশ্ন আসে আমি ক্লাসের শেষে একটা বা দুটো প্রশ্ন আপনাদের দেখিয়ে দেবো। তো তার আগে আজকে বেসিক্যালি আমরা কনসেপ্টটা ক্লিয়ারের জন্য আজকে আমরা ক্লাসটা নিয়েছি, সুতরাং কনসেপ্টটা ভালো করে দেখতে থাকুন, যাতে করে আপনাদের সর্বনাম পদ থেকে যে কোনো ডাউট থাকলে ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? তো এবার দেখুন, প্রথমে আমরা দেখে নিই what is সর্বনাম পদ। সর্বনাম পদ কাকে বলে? দেখুন, বিশেষ্য পদের পরিবর্তে যেসব শব্দ ব্যবহৃত হয় সেগুলিকে আমরা সর্বনাম পদ বলি। তার মানে বিশেষ্য পদ যেগুলো রয়েছে, বিশেষ্য পদের পরিবর্তে আমরা যে শব্দগুলো ব্যবহার করি এগুলিকে সর্বনাম পদ বলি। যেমন একটা উদাহরণ, আমি যদি বলি একটা ছেলের নাম হচ্ছে অমিত, আমি যদি বলি অমিত খুব ভালো ছেলে, ঠিক আছে? অমিত রোজ প্রতিদিন সময় মতো বিদ্যালয়ে যায়, ঠিক আছে? অমিত স্কুল থেকে আসার পর খেলাধুলা করে, অমিত রাত্রে ঘুমায়। এগুলো বারবার যখন অমিত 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 বলছি, বাক্যটা তেমন সুন্দর বোঝাচ্ছে না বা বাক্যের মধ্যে তোমার সুন্দরতাটা প্রকাশ পাচ্ছে না। এবার যদি আমি বলি অমিত খুব ভালো ছেলে, সে প্রতিদিন রোজ বিদ্যালয়ে যায়, সে স্কুল থেকে আসার পর খেলাধুলা করে। এই দেখুন, অমিতের পরিবর্তে আমি এই সে শব্দটা ব্যবহার করেছি, ঠিক আছে? এই যে অমিতের পরিবর্তে আমি সে শব্দটা ব্যবহার করেছি, ওই যে অমিতের পরিবর্তে সে ব্যবহার করেছি, অর্থাৎ অমিত হচ্ছে বিশেষ্য, আর সেই বিশেষ্যের পরিবর্তে আমি সেই যে শব্দটা ব্যবহার করেছি এই শব্দটা হচ্ছে মূলত সর্বনাম। থাকবেন, যাবেন না, ক্লাস ছেড়ে যাবেন না, কারণ এক এইটুকু বুঝলে হবে না, কারণ বিশেষের আরও অনেক সর্বনামের আরও অনেক প্রকার আছে, সবগুলো প্রকার আমাকে জানতে হবে, কারণ পরীক্ষায় কিন্তু আমাকে কোনটা সর্বনাম পদ বলবে না, কোনটা ব্যক্তিবাচক সর্বনাম, কোনটা সাপেক্ষ সর্বনাম, এই ধরনের প্রশ্ন আসবে। তো এই আজকের ক্লাসে আমরা পুরো ডিটেলসে দেখব, সাথে থাকুন। যেমন সর্বনাম পদের কয়েকটি উদাহরণ, যেমন আমি, তুমি, সে, তিনি, এটা, ওটা, উনি, কে, কারা ইত্যাদি, এই সবগুলো হচ্ছে এক একটা সর্বনাম পদ। এবার হচ্ছে কোনটা কোন প্রকারের সর্বনাম, এটা আমাদের মেইন জানার বিষয়, ঠিক আছে?
তো প্রথম যেটা সর্বনাম, এটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। প্রথম যে সর্বনাম পদটা রয়েছে, এই সর্বনাম পদটাকে আমরা বলবো কি, প্রথম সর্বনাম পদের যে ভাগ, এই ভাগটাকে আমরা বলতে পারি ব্যক্তিবাচক সর্বনাম। Concept clear? ব্যক্তিবাচক। ব্যক্তিবাচক সর্বনামটা কাকে বলে আমরা একটু দেখি। যে সর্বনামের দ্বারা কোনো ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে তাকে ব্যক্তিবাচক সর্বনাম বলে, ঠিক আছে? যে সর্বনামের দ্বারা কোনো ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে তাকে ব্যক্তিবাচক বলি, মানে ব্যক্তি বোঝাই, ঠিক আছে? যেমন আগে বললাম না, অমিত ভালো ছেলে, সে রোজ স্কুলে, অমিতের পরিবর্তে সে বোঝালাম, কিন্তু সে যে শব্দ, এই শব্দ দিয়ে আমরা অমিত অর্থাৎ একজন ব্যক্তিকে বোঝাই, ঠিক আছে? তো যে শব্দ দ্বারা কোনো ব্যক্তিকে বোঝানো হয় তাকে আমরা ব্যক্তিবাচক সর্বনাম বলি, ক্লিয়ার? যেমন আমি, আমরা, আমাকে, আমাদের, আমরা ইত্যাদি, ঠিক আছে? আর অনেকগুলো আছে, যেমন তু, আ, তুই, তুমি, তোরা, তোমার, তোকে, তোদের, তোমাদের, আপনি, আপনারা, আপনাকে, আপনাদের, সে, তার, তাহার, তাকে, তিনি, তারা, তাহার, তাদের ইত্যাদি। তিনি, আপনি এগুলা সম্মানীয় ব্যক্তির পরিবর্তে বসে, ঠিক আছে না? তিনি, আপনি এইগুলা কি সম্মানীয় ব্যক্তির পরিবর্তে বসছে। তুই, তোর, তোকে ইত্যাদি সর্বনামগুলা তুচ্ছ বা কোনো অন্তরঙ্গ বন্ধুর বা অন্তরঙ্গ ব্যক্তির বিপরীতে বসে, সেটা আমরা জানি। কারণ অন্তরঙ্গ বন্ধু থাকলে আমরা তুই তুকার করে কথা বলি এবং সম্মানিত ব্যক্তি থাকলে তুমি বা আপনি বলে কথা বলি, ঠিক আছে? তব, মম, মর, মদের এইগুলা সর্বনাম কবিতার ক্ষেত্রে ব্যবহৃত হয়, ঠিক আছে? তো এই যে এই যতগুলো শব্দ আমরা এখানে দেখলাম, আমি আবার ডিসকাস করছি, এই যতগুলো শব্দ এখানে দেখুন, আমি, আমি দিয়ে একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে, মানে আমাকে বোঝানো হয়েছে। আমরা, আমরা, আমরা দিয়েও কিন্তু ব্যক্তিকে বোঝানো হচ্ছে, আমাকে দিয়েও কোনো একজন ব্যক্তিকে বোঝানো হচ্ছে, মানে আমাকে বোঝানো হচ্ছে। আমাদের মানে আমরা সবাই, মানে আমরা এক একজন ব্যক্তি। মরা, মরা মানে কি আমরা, একই কথা। বা তুই, তুমি মানে আপনাকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই যতগুলো শব্দ, এই শব্দগুলো দিয়ে কিন্তু একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। তো যে শব্দ দ্বারা কোনো ব্যক্তিকে বোঝানো হবে তাকে আমরা সহজ ভাষায় বলতে পারি এটা হচ্ছে কি আমাদের ব্যক্তিবাচক সর্বনাম, ঠিক আছে ভাই? তারপর দেখে নেওয়া যাক, যেমন দেখুন, আমরা বাড়ি যাচ্ছি, আমরা বাড়ি যাচ্ছি, এখানে এখানে যদি বলে আমরা বাড়ি যাচ্ছি, এটা কোন ধরনের সর্বনাম? পরীক্ষা প্রশ্ন এই ধরনের আসবে। আমরা বাড়ি যাচ্ছি, এই বাক্যটিতে কী ধরনের সর্বনাম পদ ব্যবহার হয়েছে? আচ্ছা, একটা অপশন দিয়ে দেবে, আপনাকে বাছতে হবে কোনটা, ঠিক আছে কনসেপ্ট? তো আমরা, আমরা শব্দ দিয়ে আমরা, আমরা দিয়ে কি, আমরা বলতে কি আমরা কোনো ব্যক্তিকে বোঝানো হয়েছে? তো আমরা, আমরা কারা? আমরা হচ্ছে এক একজন ব্যক্তি, তো ব্যক্তিকে বোঝানো হয়েছে, সুতরাং এটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। আমি গেলে তোমার সঙ্গে দেখা হবে, তো আমি, আমি একজন ব্যক্তি, তোমার, তোমার বলতে এটাও একটা সর্বনাম। তো এই দুটাই কি এক একটা ব্যক্তিবাচক সর্বনাম। সে বইটার কথা জানে, এখানে সে, সে বলতে কোনো একজন ব্যক্তির কথা বোঝানো হয়েছে, সুতরাং এটা ব্যক্তিবাচক সর্বনাম। তিনি সজ্জন ব্যক্তি, তিনি মানে গুরুজন আদেশ করে বোঝানো হয়েছে, তিনি সজ্জন ব্যক্তি, এই তিনি হচ্ছে কি ব্যক্তিবাচক সর্বনাম। ক্লিয়ার? ব্যক্তিবাচক সর্বনাম ক্লিয়ার হয়েছে। এবার দেখি, নির্দেশক সর্বনাম, নির্দেশ, যে সর্বনাম কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তাকে নির্দেশক সর্বনাম বলে, ঠিক আছে। আগে বলেছিলাম যে সর্বনামটা কোনো ব্যক্তিকে ইঙ্গিত করছে, ডাইরেক্ট সরাসরি কোনো ব্যক্তিকে বোঝায়, তাকে আমরা বোঝাচ্ছি ব্যক্তিবাচক সর্বনাম। আর যে সর্বনাম কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, ডাইরেক্ট ব্যক্তি বা বস্তু বোঝাচ্ছে না, ঠিক আছে, এই এই শব্দগুলাকে বা এই সর্বনামগুলাকে আমরা বলতে পারি এগুলো হচ্ছে নির্দেশক সর্বনাম। যেমন কিভাবে এ, এরা, ইহা, ইহারা, এই, ইনি, এটা, এগুলি, ঠিক আছে। সামীপ্যবাচক সর্বনাম, এই এই যে এ, এরা, ইহা, ইহারা, ইনি, ইনি, এটা, এগুলি, এগুলি হচ্ছে সামীপ্যবাচক নির্দেশক। সামীপ্য মানে কাছের ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, সামীপ্যবাচক হচ্ছে কি কাছের ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে। তো সামীপ্যবাচক নির্দেশক, নির্দেশক মানে কি কোনো নির্দেশ বোঝাচ্ছে, ঠিক আছে। ধরে নিন আমরা যখন উদাহরণ দেখব তখন দেখব ও, ওরা, উহা, উহার, ওই, উনি, উহারা, ওকে, এটা, ওগুলি, এগুলো দূরত্ব বোঝাচ্ছে। যেমন এই কলমটি আনো, এই কলমটি আনো, এই মানে কাছের, ঠিক আছে, আমি তার নির্দেশ দিচ্ছি যে এই কলমটি আনো, ঠিক আছে। এই এই যে এই যে শব্দটা, এই শব্দটা কি বাচক সর্বনাম? এটা হচ্ছে আমাদের নির্দেশক সর্বনাম, কারণ এই শব্দ দিয়ে আমি এই কলম যে বস্তু রয়েছে এই কলম বস্তুটাকে ইঙ্গিত করছি যে তুমি ওই কলমটা আনো, ঠিক আছে। এটা হচ্ছে সামীপ্যবাচক নির্দেশক। আর যদি বলি ওই কলমটা আনো, ওই ওই বলতে দূরের জিনিসকে বোঝায়, ওই কলমটা নিয়ে আসো, তো ওই বলতে আমরা দূরের জিনিসটাকে বোঝাই। তো দূরের জিনিসটাকে বোঝালে নির্দেশক হবে, কিন্তু নির্দেশকের দুইটা ভাগ, একটা হচ্ছে এটা এটা দূরত্ববাচক নির্দেশক বোঝাবে, আর এটা হচ্ছে কাছের বাচক অর্থাৎ কি সামীপ্যবাচক, ঠিক আছে ভাই। এরা আজই এখানে এসছে, এই যে এরা, এরা বলতে ওই যে ব্যক্তিগুলাকে কিন্তু নির্দেশ করছে, এরা মানে ওই ব্যক্তিগুলাকে নির্দেশ করে, পার্টিকুলার ব্যক্তিকে নির্দেশ করেনি, ওই ব্যক্তিগুলোকে নির্দেশ করছে যে এরা, এরা মানে ব্যক্তিকে নির্দেশ করছে, তো এরা হবে এখানে নির্দেশক সর্বনাম। এটা আমার কলম, এটা আমার কলম মানে এই কলমটা আমার, এই কথা বলতে চাইছি, কিন্তু এটা যে শব্দটা ইউজ করছি অর্থাৎ এই কলমটা আমার, এইভাবে বলতে পারি। তো এই বা এটা, এগুলো হচ্ছে কি আমাদের নির্দেশক সর্বনাম। উনি আগামীকাল চলে যাবেন, ঠিক আছে, উনি আগামীকাল চলে যাবেন, এখানে উনিটা হচ্ছে আমাদের নির্দেশক সর্বনাম। এই দেখুন এটা হচ্ছে কি আমাদের সামীপ্যবাচক সর্বনাম, এই দেখুন দূরত্ববাচক, উনি মানে দূরের একজনকে নির্দেশ করছে, ঠিক আছে। ওটা, ওটা এখানে নিয়ে আসো, ওটা মানে অনেক দূরের বস্তুটা, অর্থাৎ দূরত্ব, দূরত্ববাচক নির্দেশক যেটাকে বলা হয়, এটা হবে এই ক্ষেত্রে কারেক্ট আনসার। এই ছিল নির্দেশকবাচক। এবার হচ্ছে অনির্দেশক, নির্দেশক দেখলাম, এবার আমরা দেখে নিই অনির্দেশক সর্বনাম জিনিসটা আসলে কি।
যে সর্বনাম কোনো অনির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা ভাবের পরিবর্তে বসে তাকে অনির্দেশক সর্বনাম বলে থাকি। যে সর্বনামটা কোনো একটা অনির্দিষ্ট ব্যক্তিতে নির্দিষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে না, আগে কিন্তু নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে বোঝাচ্ছিল, যেমন কিভাবে ওই কলমটা আনো, যেমন কলমটা নির্দিষ্ট ছিল, ডেফিনিট কলম ছিল, উনি আগামীকাল আসবেন, উনি হচ্ছে ডেফিনিট পারসন, উনি হচ্ছে ডেফিনিট পারসন, নির্দিষ্ট ওই ব্যক্তিটি আসবে। বা ওই আমার কলম, অর্থাৎ এই কলমটা আমার একটা নির্দিষ্ট কলম আমার রয়েছে, that is call নির্দেশক। আর অনির্দিষ্ট মানে কি ইনডিফিনিট, যেমন কীভাবে কেহ হয়তো বা আসবে, কেহ হয়তো বা আসবে, কে আসবে আমি জানি কি কে আসবে, কিন্তু আমি জানি না, কিন্তু বললাম কেহ হয়তো বা আসবে, ঠিক আছে, কেহ হয়তো বা আসবে, ঠিক আছে। যে কেহ, কেউ, যে কেউ, আর কেউ, কেউ কেউ, কিছু, কিছু কিছু, কোনো কিছু, যা কিছু, যে কোনো, অমুক ইত্যাদি, এগুলো হচ্ছে কি অনির্দেশক শব্দ। বুঝতে পারবেন? আর শব্দ দেখলে কিন্তু বুঝতে পারবেন, একটু ভালো করে বুঝতে পারুন। আপনারা যদি বলি, আপনারা যদি বলুন, আপনি যদি আমাকে বলুন স্যার আমার ঘরে আজ আত্মীয় আসবে মনে হয়, আমি যদি বলি কে আসবে, আপনি যদি জানেন তাহলে আপনি বলবেন আমার ঘরে আজ আমার মামা আসবেন, মাসি আসবেন, মানে আপনি ডেফিনেট বলে দিচ্ছেন যে আমার মামা কিংবা মাসি আসছেন, ওই মামাটা আসবে, ওই মাসিটা আসবে, এই মামাটা আসবে, এই মাসিটা আমার ঘরে আজকে আসবে। এই যে আমি বললাম, এই এটা নির্দিষ্ট মামা বা মাসিকে উদ্দেশ্য করলাম, এটা হচ্ছে নির্দেশক। আর যদি আপনি যদি নাই বা জানেন কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনার ঘরে আজকে কেউ আসবে, আপনি যদি বলুন স্যার কেউ না কেউ তো নিশ্চয়ই আজ আমার ঘরে আসবে মনে হয়, কেউ না কেউ হয়তো আসবে, তো কেউ না কেউ আসবে, ওই যে কেউ যেটা শব্দ আপনি কিন্তু জানেন না, কিন্তু আপনার মনে হচ্ছে যে কেউ একজন আসবে, ঠিক আছে। হয়তো কোথাও চুরি হয়ে গেল, অ্যাজ ফর এক্সাম্পল কোথাও চুরি হয়ে গেল, একটা জিনিস বুঝবেন, হয়তো কোথাও চুরি হয়ে গেল, ঠিক আছে, চুরি হয়ে গেল। চুরি হওয়ার পর যদি চুরটা পাকড়ানো হয়ে যায়, অর্থাৎ চোর চোর যদি ধরা পড়ে, তাহলে আমরা বলতে পারবো যে ওই ব্যক্তিটা চুরি করেছে, এটা হচ্ছে কি তার নির্দেশক সর্বনাম ওইটা। আর যদি চুরটা ধরা পড়ে না, তার মানে কি চুরি তো হয়েছে, তার মানে কি, তার মানে কেউ না কেউ চুরি করেছে, কিছু না কিছু চুরি করে নিয়ে গেছে। যদি কিছু চুরি হয়ে থাকে তাহলে কিছু না কিছু চুরি করে নিয়ে গেছে, বা কেউ না কেউ চুরি করছে, কিন্তু নির্দিষ্টভাবে আমরা জানি না যে কে করেছে কাজটা। এটা হচ্ছে কি অনির্দেশক সর্বনাম। এই সকল শব্দগুলো আমাদের অনির্দেশক সর্বনামে পড়ছে। ক্লিয়ার ভাই? এবার দেখি বাক্য প্রয়োগ। কেউ উত্তর দিল না, এই যে দেখুন প্রশ্ন করলাম কিন্তু কেউ উত্তর দিল না, এই যে কেউ, কোনো নির্দিষ্ট ব্যক্তিকে তো আমি কেউ কোনো কিছু বললাম না। আমি যদি বলতাম যে আপনি উত্তর দিলেন না কেন, আপনি হচ্ছেন কি ডেফিনিট, এখানে ইনডিফিনিট আমি বললাম কেউ উত্তর দিল না, মানে আমি সার্বজনীনভাবে ছেড়ে দিলাম। কিছু কথা তোকে বলেছিলাম, কিছু কথা, কি কথা আমার মনে নেই, পার্টিকুলার কিছু কথা বলেছিলাম, কিছু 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 কোনো কিছু এই ধরনের কোনো কিছু, এই দেখুন কোনো কিছু, কোনো কিছু পাওয়ার জন্য পরিশ্রম এবং একাগ্রতা প্রয়োজন। কোনো কিছু মানে কি, কি পেতে গেলে, পার্টিকুলার কোনো কিছু নাই, কিন্তু কোনো কিছু পেতে গেলে বলেছে, মানে পার্টিকুলার কোনো নির্দিষ্ট কোনো কিছু বলা নাই যে ওই জিনিসটা পেতে গেলে ওই জিনিসটা করতে হবে, এই ধরনের কোনো কিছু দেওয়া নাই, ডাইরেক্ট দেওয়া আছে কোনো কিছু পেতে গেলে। এবার দেখুন যে কেউ বলবে যে আমার এটা ভুল, যে কেউ বলতে পারে, এই যে আগে বলেছিলাম, আবার দেখি আমরা, কেহ বলুন, যে কেহ বলুন, কেউ বলুন, যে কেউ, আর কেউ, কেউ কেউ, কিছু, কিছু কিছু, কোনো কিছু, যা কিছু, যে কোনো, অমুক, এই শব্দগুলো হচ্ছে কি আমাদের অনির্দেশক সর্বনাম পদ। এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, ভালো করে লক্ষ্য রাখুন। তারপর দেখি প্রশ্নবাচক সর্বনাম। প্রশ্নবাচক সর্বনাম মানে ভেরি ইজি, আপনারা নিজে বুঝতে পারছেন কেন, কারণ যে শব্দ দ্বারা কোনো কিছু প্রশ্ন করা বোঝায় তাকে প্রশ্নবাচক সর্বনাম বলে। Very simple. যেমন কে, যদি বলি কে, যেমন কে দিয়ে আমরা প্রশ্ন বোঝাই, কে, কি, কারা, কাহাকে, কোনটি, কিসের, কে কে, কি কি, কোনগুলি ইত্যাদি, এই শব্দগুলো দিয়ে আমরা প্রশ্ন করা বোঝাই। সুতরাং এগুলি হচ্ছে কি আমাদের প্রশ্নবাচক সর্বনাম, ঠিক আছে। এগুলি ভেরি ইজি, আপনারা দেখলে বুঝতে পারবেন। যেমন আমরা বাক্য প্রয়োগ দেখে নেই, কে এ কাজ করেছে, মানে কাজটা কে করেছে, এখানে কে, এটা হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। আপনারা কি খেলেন, এই কি শব্দ দিয়ে প্রশ্ন করা বোঝাচ্ছে, সুতরাং কি হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। আপনার কি শরীর ভালো নেই, এখানে কি দিয়ে আমাদের প্রশ্নবাচক বোঝাচ্ছে, সুতরাং that is call প্রশ্নবাচক সর্বনাম। কাকে খুঁজছিস, এখানে কাকে শব্দটা প্রশ্ন বোঝাচ্ছে, কাকে শব্দের দ্বারা প্রশ্ন বোঝাচ্ছে, সুতরাং কাকেটা হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম, ঠিক আছে ভাই, ভেরি ইজি। এবার প্রশ্নবাচক সর্বনাম ছেলেদের মধ্যে কে কে শ্রেণীকক্ষে উপস্থিত ছিল, আচ্ছা এটা হয়ে গেল। তারপর দেখি, এবার দেখুন আত্মবাচক সর্বনাম। আত্মবাচক, আত্মবাচক যে সর্বনামের মধ্যে নিজস্ব ভাবটি প্রবল থাকে, অর্থাৎ যে সর্বনামে কারো সাহায্য না নেওয়ার ভাবটি বিশেষ জোরের সঙ্গে বোঝানো হয়, তাকে আত্মবাচক সর্বনাম বলে। মানে মানে যে কাজটা আমি নিজে করতে পারি, আমি স্বয়ং মানে স্বয়ং মানে বুঝতে পারছেন তো, স্বয়ং আত্ম, আত্ম মানে আমি নিজে, সেলফ, আত্ম মানে কি সেলফ, মানে স্বয়ং আমি নিজে করতে পারি, অর্থাৎ ডাইরেক্ট আমাকে বোঝাচ্ছে। এই আমাকে যে বোঝায়, আমাকে বোঝানোর জন্য যে যে শব্দটা আমরা ইউজ করতে পারি, এই শব্দটা হচ্ছে কি, অর্থাৎ নিজেরই আইডেন্টিফাই করার জন্য যে যে শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি, এগুলো হচ্ছে আত্মবাচক সর্বনাম। এক্স ফর এক্সাম্পল, যেমন নিজ, নিজে, নিজে নিজে, আমি নিজে নিজে কাজ করতে পারি, that is call আত্মবাচক। যেমন নিজেই কাজটা করে নেব, স্বয়ং কাজটা করে নেব, ঠিক আছে। আপনি, আপনা, আপনা আপনি কাজটা হয়ে যাবে, মানে অটোমেটিক আমি কাজটা করবই, আপন আপন কাজটা করবে, আপনারে, নিজেকে, নিজেরে ইত্যাদি, ঠিক আছে। তো এখানে আপনারা মনে হতে পারে যে আপনি বলতে অন্য কাউকে বোঝানো হয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু অন্য কাউকে বোঝানো হয়েছে। এখানে প্রশ্ন বারোর মধ্যে দেখুন, যে সর্বনামের মধ্যে নিজের ভাবটি, নিজস্ব ভাবটি প্রবল প্রবল থাকে, মানে আমার নিজের যেটা ভাব সেটা একদম সাংঘাতিক থাকবে, আমি নিজে সবগুলা করতে পারি, এই ধরনের ক্ষমতা আমার যখন থাকবে তখন সেটা হবে আমাদের আত্মবাচক সর্বনাম। যদি আপনাদের যদি সমস্যা হয় তাহলে আপনি আপনার এগুলো একটু কেটে দিন, এইগুলা কেটে দিন। এবার ঠিক আছে তো, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এবার দেখুন এগুলো আত্মবাচক সর্বনাম, ক্লিয়ার? এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, ক্লিয়ার।
যেমন দেখুন, বিমলবাবু স্বয়ং বিষয়টা বুঝেছেন। এখানে স্বয়ং, স্বয়ং এটা কি একটা আত্মবাচক সর্বনাম, কারণ স্বয়ং শব্দ দ্বারা আমার নিজেকে বোঝানো হচ্ছে। আমি নিজে সে কথা সকলকে জানিয়েছি, আমি নিজে সে কথা সকলকে জানিয়েছি মানে কি হচ্ছে, আমি নিজে সকলকে সে কথা নিজেকে সকলকে জানিয়েছি মানে আমি নিজে জানিয়েছি, মানে আমি নিজে কাজটা করেছি। সুতরাং নিজে মানে কি আত্মবাচক, নিজে মানে সেলফ, সেলফ মানে আত্ম, আত্ম মানে আত্মবাচক, ক্লিয়ার? দেখুন, আপনারে বড় বলে বড় সেই নয়। দেখুন, আপনারে যে বলেছিলাম কেটেছিলাম, কিন্তু কেন কেটেছিলাম এবার আপনারা বুঝবেন। আপনারে বড় বলে বড় সেই নয় মানে কি, মানে আমি নিজের উপর নিজে জোর দিচ্ছি যে আমি নিজে নিজে যদি আমি নিজেকে বড় বলি তাহলে কিন্তু আমি বড় নই, ঠিক আছে? এখানে আপনারে বলতে এখানে অন্য কাউকে বোঝানো হচ্ছে না, আমি নিজেকে বলছি যে আপনারে বড় বলে বড় সেই নয়, অর্থাৎ নিজে নিজেরে যদি আমি নিজে বড় বলি তাহলে আমি কি বড় হব না, অন্য কেউ যদি আমাকে বড় বলে তাহলে আমি বড় হব। সুতরাং এখানে এই অর্থে আপনারা ঠিক আত্মবাচক সর্বনাম। রাজা আপনি চললেন শিকারে, রাজা আপনি চললেন শিকারে, এই যে আপনি, এখানে আপনি দেখুন, এখানে আপনি আমি কেটেছিলাম, কিন্তু কেটেছিলাম বোঝানোর জন্য। এবার দেখুন আপনারা ক্লিয়ার হবেন, আপনি কিন্তু থাকবে, কাটবে না। কেন থাকবে? দেখুন, রাজা আপনি চললেন শিকারে, তার মানে কি রাজা নিজে নিজে শিকারে গেলেন, এই কথাটা বোঝাচ্ছে। আপনি বলতে এখানে আপনাকে নয়, অন্য কাউকে নয়, নিজেকে বোঝানো হচ্ছে। রাজা আপনি চললেন শিকারে, অর্থাৎ রাজা নিজে নিজে শিকারে চললেন। এই জিনিসগুলো একটু ক্লিয়ার হবেন, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। বাক্যটা একটু ভালো করে বুঝবেন। ক্লান্ত পথিক আশ্রয় পেয়ে নিজেকে ধন্য মনে করলো। এই ক্লান্ত একজন পথিক ছিল, সে কী করলো, অনেক দূর কষ্ট করতে করতে গেল, তারপর সে একটা আশ্রয় পেল। আশ্রয় পাওয়ার পর সে কী করলো, তার নিজেকে সে ধন্য মনে করলো। এখানে নিজেকে হচ্ছে কি আমার আত্মবাচক সর্বনাম, ঠিক আছে, ক্লিয়ার? এবার দেখুন সমষ্টিবাচক বা সাকল্যবাচক। সমষ্টিবাচকের আরেকটা নাম আমরা বলতে পারি সাকল্যবাচক সর্বনাম, ঠিক আছে? আপনারা বলবেন স্যার কতগুলো ভাগ, অনেকগুলো ভাগ আছে, সাথে থাকুন আমরা দেখি কতগুলো ভাগ। এবার বলবো না, বললে আপনাদের ইন্টারেস্টটা কমে যাবে। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কতটা ভাগ হতে পারে। সমষ্টিবাচক বা সাকল্যবাচক সর্বনাম, ঠিক আছে ভাই? যে সর্বনাম, আচ্ছা সমষ্টি মানে কি, what is সমষ্টি? সমষ্টি মানে বুঝতে পারছেন প্লাস, প্লাস প্লাস মানে কোনো কিছু একসঙ্গে মিলিত হয়ে, অর্থাৎ সবাই একসঙ্গে যখন মিলিত হব তখন না সমষ্টি হব, সবাই একসঙ্গে। তো এই সমষ্টিবাচকের আরেকটা নাম কিন্তু সাকল্যবাচক, সেটা মাথায় রাখবেন। সমষ্টি, যে সর্বনাম সমষ্টিবাচক ব্যক্তি, বস্তু বা ভাবের পরিবর্তে প্রয়োগ করা হয় তাকে সমষ্টিবাচক বলা হয়। যেমন সব, সব বলতে আমরা কি বুঝি, যে আমরা সবাই মিলে কাজ করব, সবাই মানে সব কিছু, সকল, উভয়, সবাই, সর্ব, সকলেই, সবার, সবাই, সব কিছু, সবে, এই শব্দগুলো হচ্ছে আমাদের কি সমষ্টিবাচক শব্দ বা সাকল্যবাচক শব্দ। গতিকে এইগুলাকে আমরা কি বলতে পারি, এগুলো হচ্ছে এক একটা সমষ্টিবাচক সর্বনাম বা সাকল্যবাচক সর্বনাম। এবার আমরা উদাহরণ দেখি কয়েকটা।
উভয় পক্ষে বিষয়টা মেনে নিল, উভয় পক্ষ মানে কি সবাই, দুই পক্ষ ছিল হয়তোবা, দু পক্ষ বিষয়টা মেনেছিল, অর্থাৎ সমষ্টিবাচক হয়েছে। এই উভয়টা হচ্ছে আমাদের সাকল্যবাচক সর্বনাম বা সমষ্টিবাচক সর্বনাম। সবাই কাল আমাদের বাড়ি এসেছিল, এই যে সবাই এসেছিল, সবাই মানে সব বোঝাচ্ছে, সুতরাং এটা সাকল্যবাচক। সকলের তরে সকলে, অর্থাৎ সকলে মিলেমিশে আমরা কাজ করব, সকলের তলে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে, অর্থাৎ এখানে সবাই মিলে, সকল যেটা শব্দ, সকল বলতে আমাকে কিন্তু একলা বোঝাচ্ছে না, আমাকে একা বোঝাচ্ছে না, আমরা সবাই একসঙ্গে মিলিত হয়ে বোঝাচ্ছি, সুতরাং এটা হবে কি আমাদের সমষ্টিবাচক সর্বনাম। সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, অর্থাৎ এখানে সবে রয়েছে, এই সবে মিলে কাজ করব, এই সবে হচ্ছে কি আমাদের এখানে সমষ্টিবাচক বা সাকল্যবাচক সর্বনাম। ক্লিয়ার? এবার দেখুন সংযোগবাচক বা সম্বন্ধবাচক। যে সর্বনাম পদের দ্বারা দুই বা তার বেশি ব্যক্তির বা বস্তুর মধ্যে সংযোগ বোঝানো হয়ে থাকে তাকে সংযোগবাচক সংযোগবাচক সর্বনাম বলে। মানে যে শব্দ বা যে সর্বনাম পদের দ্বারা দুই বা তার বেশি ব্যক্তি বা বস্তুর মধ্যে কানেক্টেড বোঝাবে, সংযোগ বোঝাবে, তাকে আমরা সংযোগবাচক বা সম্বন্ধবাচক বোঝাবো। যেমন দেখুন, এমন কেউ নাই যিনি সুখী হতে চান না। এখানে বাক্যগুলো দেখুন, এমন কেউ নাই একটা বাক্য, সুখী হতে চান না আরেকটা বাক্য। এখানে যিনি শব্দটা দিয়ে কি করেছে, এই দুটা বাক্যকে কানেক্ট করেছে। সুতরাং এই যিনি শব্দটা দিয়ে যেহেতু দুটা বাক্যকে কানেক্ট করেছে, তাই এই ক্ষেত্রে এই যিনিটা হচ্ছে আমাদের সংযোগবাচক বা সম্বন্ধবাচক সর্বনাম। এই সেই লোক, এই সেই লোক একটা বাক্য, তুমি খুঁজছ আরেকটা বাক্য। এখানে দেখুন এই যাকে শব্দ দিয়ে, এই যাকে নামক শব্দ দিয়ে আমরা এই দুটা বাক্যকে একসঙ্গে কানেক্ট করেছি। এই সেই লোক যাকে তুমি খুঁজছ, তো এই সেই লোক একটা বাক্য, তুমি খুঁজছ আরেকটা বাক্য, যাকে শব্দ দিয়ে এই দুটো বাক্যকে আমরা কানেক্ট করেছি। তো যে শব্দ দিয়ে আমরা দুই বাক্য, ঠিক আছে, বা দুই দুই ব্যক্তি, দুই বস্তু বা দুই বাক্যকে আমরা কি করতে পারি, কানেক্ট করতে পারি, তাকে আমরা কি বলবো, সংযোগবাচক বা সম্বন্ধবাচক সর্বনাম। এবার দেখুন সাপেক্ষ সর্বনাম বা নিত্য সম্বন্ধী সর্বনাম। সাপেক্ষ সর্বনামের আরেকটা নাম হচ্ছে নিত্য সম্বন্ধী সর্বনাম। তো সাপেক্ষিক সর্বনাম মানে কি, একটা জিনিস খুব, এটা আপনারা জটিল বাক্য, বাংলায় যে জটিল বাক্য রয়েছে, তো জটিল বাক্য যখন আপনারা করবেন, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো জটিল বাক্যের সময় দেখবেন কিছু কিছু জটিল বাক্য করতে সময় কিছু রিলেটিভ ওয়ার্ড থাকে, যেমন যে সে, যা তা, যাহা তাহা, যিনি তিনি, যার তার, যাহারা তাহারা, যখন তখন, যে সে, এই শব্দগুলো কিন্তু ব্যবহার হয়। যেমন যখন আমরা কি হলো, এটা বাক্য কী হলো, একটা বাক্য কী হলো বলুন না, একটা বাক্য কী হলো, যখন আমি বাড়ি থেকে বেরোলাম তখন বৃষ্টি পড়া শুরু হলো, যখন তখন রয়েছে, ঠিক আছে।
যাহারা পরিশ্রম করে তাহারাই জীবনে ফল লাভ করে, যাহারা তাহারা রয়েছে, অর্থাৎ একটার সঙ্গে আরেকটা কানেক্টেড ওয়ার্ড, দুইটা শব্দ সবসময় থাকবে, ঠিক আছে। এই ধরনের মানে রিলেটিভ ওয়ার্ড একটার সঙ্গে আরেকটা কানেক্টিভিটি থাকবেই। তো এই ধরনের শব্দ যখন থাকবে এই শব্দগুলো হচ্ছে কি আমাদের, এই সর্বনামগুলো হচ্ছে সাপেক্ষ সর্বনাম। উদাহরণ সঙ্গে দিলে আপনারা ক্লিয়ার বুঝবেন। দেখুন, যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন, এখানে যাহা তাহা রয়েছে। যে অল্পে সন্তুষ্ট সে আনন্দ থাকে, এখানে যে সে রয়েছে, এই যে সে দুটা কিন্তু সাপেক্ষ সর্বনাম। যার ব্যবহার ভালো তার সব ভালো, এখানে যার তার রয়েছে। জীব দিয়েছেন যিনি আহার দিবেন তিনি, এখানে যিনি তিনি রয়েছে। এই শব্দগুলো হচ্ছে এই যে কানেক্টেড, এখানে দেখুন যাহা তাহা, যে সে, যার তার, যিনি তিনি, এগুলো হচ্ছে সাপেক্ষ সর্বনাম, ঠিক আছে। এবার অনাদিবাচক সর্বনাম, যেটা পরীক্ষায় আজকে পর্যন্ত আমি দেখিনি যে পরীক্ষায় এসেছে সিটেট পরীক্ষায়, তবুও আছে একবার আপনারা একটু দেখে নিন। বাকিগুলো কিন্তু আসে, এই আট প্রকার থেকে আসে, একটা না একটা কোনো না কোনো আসে প্রত্যেক পরীক্ষায়, কিন্তু অনাদিবাচক আসেনি, তবু একবার দেখে নিন। অন্য, অপর, অমুক প্রভৃতি কয়েকটি অনাদিবাচক সর্বনাম বলে, যেমন অন্য একজনকে বোঝাতে, ঠিক আছে। অন্য, অপর বা অমুক, এই তিনটা শব্দ একটু মাথায় রাখুন। অন্য, অপর বা অমুক, এই কয়েকটা শব্দ যদি থাকে তাহলে সেটা আপনারা অনাদিবাচক সর্বনাম হিসাবে ধরে নেবেন। কাজটির ব্যাপারে অন্য কাউকে বলে দেখাতে পারবেন, এখানে অন্য রয়েছে। তিনি ছাড়া অপর কোনো ব্যক্তি আসেননি, এখানে অপর রয়েছে, ঠিক আছে। অমুক কাজটি করে দেবে ভেবে বসলে চলবে না, এখানে অমুক শব্দটা হচ্ছে অনাদিবাচক সর্বনাম, ঠিক আছে। আপনার পরীক্ষায় এভাবে হাইলাইট করে দেওয়া থাকবে, আপনারা ভাববেন না যে স্যার এখানে তো তিনি আছে এবং অপর আছে, যদি এই বাক্য দেওয়া থাকে তাকে আমরা কি করব। তো আপনার আন্ডারলাইন করা দেওয়া থাকবে, হয়তো তিনির নিচে আন্ডারলাইন থাকবে নতুবা অপরের নিচে আন্ডারলাইন থাকবে, তো যে কোনো একটা আমাদেরকে আন্ডারলাইন থাকবে। যদি তিনি থাকে তাহলে তিনি বলতে তিনি বলতে ব্যক্তি বোঝাচ্ছে, মানে ব্যক্তিবাচক সর্বনাম, আর অপর বোঝালে সেটা কি হবে অনাদিবাচক সর্বনাম। পারস্পরিক সর্বনাম বা ব্যতিহারিক সর্বনাম, অন্যের সাহায্য ছাড়া স্বেচ্ছায় বা পারস্পরিক সম্বন্ধ বোঝাতে যে সর্বনাম পদ ব্যবহৃত হয় তাকে ব্যতিহারিক বা পারস্পরিক সর্বনাম বলে, ঠিক আছে। অন্যের সাহায্য ছাড়া স্বেচ্ছায় আমি কাজ যখন করব তখন সেটা ব্যতিহারিক বা পারস্পরিক সর্বনাম পদ বলে। এটা এমন ইম্পর্টেন্ট তেমন নয়, সেটা জানতে হবে না, সেটা লাগবে না আপনাদের। যৌগিক সর্বনাম, যৌগিক সর্বনামও তেমন আছে, একবার দেখে নিই একবার জাস্ট। যেমন যে কেউ, যে কেন, সব কিছু, এগুলা কিন্তু এক একটা সর্বনাম পদ, যে সর্বনাম পদ একাধিক সর্বনাম পদ দিয়ে গঠিত। যেমন যে কেউ একসঙ্গে গঠিত, যে কেউ কাজটা করতে পারে, একাধিক যৌগিক মানে দুটা মিলে কিন্তু একটা হয়েছে, যে কোনো দুটা মিলে একটা হয়েছে, সব কিছু দুটা মিলে একটা হয়েছে, এগুলো হচ্ছে যৌগিক সর্বনাম।
আচ্ছা, এবার দেখুন দুটা প্রশ্ন রয়েছে আমাদের সম্মুখে, এই দুটা প্রশ্নের আনসার কি হবে। তো এই দুটার প্রশ্নের আনসার কিন্তু আমি দিচ্ছি না ভাই, এই দুটা প্রশ্নের আনসার আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জানাবেন কারেক্ট আনসার কি হতে পারে, ঠিক আছে? আপনারা এটা ভাবুন। আমি স্বয়ং সেখানে উপস্থিত ছিলাম, এখানে স্বয়ং, স্বয়ং এই শব্দটা এটা কি জাতীয় সর্বনাম? আত্মবাচক, সমষ্টিবাচক, সংযোগবাচক নাকি নির্দেশক সর্বনাম? এক নম্বরের আনসার কি আপনারা অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাবেন, নতুবা আপনারা ভিডিওর কমেন্টে জানাবেন, ঠিক আছে? দুই নম্বর, যিনি বিদ্বান তিনি সর্বত্র পূজিত হন। যিনি বিদ্বান তিনি সর্বত্র পূজিত হন, এখানে যিনি তিনি রয়েছে, এই যিনি তিনি, এই এই যে যিনি তিনি, এটা কি ধরনের বিশেষণ, কি ধরনের সর্বনাম? বারবার বিশেষণ বলছি। তো নির্দেশক সর্বনাম, ব্যক্তিবাচক, আত্মবাচক নাকি সাপেক্ষ সর্বনাম? তো এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের উত্তর কি হতে পারে আপনারা একটু আমাদের জানাবেন, ঠিক আছে? তো সেই সঙ্গে আমরা আজকের ক্লাস থেকে, এই সর্বনাম পদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। তারপরেও যদি সর্বনাম পদের ভাগগুলো সম্বন্ধে যদি আপনাদের কোনো ডাউট থেকে থাকে, যদি কোনো সমস্যা থাকে, তো আপনারা কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা অবশ্যই দেখে নেব আপনাদের কোথায় কী সমস্যা রয়েছে। আশা করি কোনো সমস্যা থাকার কথা নয়, যদিও থাকে তবুও আপনারা পরবর্তী সময় জানাবেন। তো পরবর্তী অন্য একটা ক্লাস খুব শিগগিরই আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ।